আপনাদের আমি কি বলেছিলাম যে আগে ঠান্ডা মাথায় আপনারা ফর্ম ফিল আপ করুন, খসড়া লিস্ট পাবলিশ হওয়ার পরে কি করতে হবে না
তবে আপনাদের জানাবো। আমরা এখন সবাই ফর্ম ফিল আপ করে নিয়েছি, তাই তো? তাহলে এখন এবার সেকেন্ড স্টেজে কি করতে হবে একটু যদি চর্চা করি, আপনারা শুনতে চান? কারা শুনতে চান একটু হাত তুলে দেখান তো, হাতটা তুলে রাখুন। মায়েরা ওইখানে যারা আছেন, মাচাতে যারা বসে আছে, লাইট জ্বেলে দেখা যাচ্ছে কিন্তু আপনাদের ওখানে সবাই, আপনারা সবাই শুনতে চাইছেন, তাই তো? প্রথমে আপনাদের বলি, ভাঙড়ে আমি দাঁড়িয়ে কি বলেছিলাম, আমি ভাঙড়ের বিধায়ক, আপনারা নিশ্চিন্তে থাকবেন, কোনো একজন বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, আপনার আমার প্রত্যেকের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আপনাদের জন্য আইনি লড়াই করার কথা অলরেডি আমাকে জানিয়ে দিয়েছে। তারও আগে আমি একটু জানিয়ে রাখি, অলরেডি আমরা আমাদের পার্টি এবং আমি খাম চিহ্ন এই এসআইআর।